আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাছ ভাজা। মাছ সবাই ভাজতে পারি, তবে আমাদের বাড়িতে একটু অন্যরকম হয়। কিভাবে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এমনিতে যে কোনো মাছ আমরা রান্না করার আগে কিন্তু সাধারণত ভেজেই রান্না করি, মানে আমাদের বাড়িতে ভেজেই রান্নাটা হয়। তবে শুধু মাছ ভাজা বলতে যেটা বোঝায়, তো সেটা একটু ভিন্নভাবে করি আমরা। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে করা হয় এবং এইভাবে এটা তৈরি করলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো চলুন এটা কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি দুইটা তেলাপিয়া মাছ, এগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর পানিটাকেও ঝরিয়ে নিয়েছি। আর মাছটার গায়ে দেখুন একটু কাট লাগিয়ে দিয়েছি যেন মশলাগুলো একটু ঢুকতে পারে। এবার প্রথমে আমি এক টুকরো লেবু নিয়েছি, নিয়ে এই মাছের গায়ে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এক চা চামচের মতো হবে হয়তোবা রসটা, তো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। লেবু দিয়ে একটু মাখিয়ে নিলে কিন্তু মাছের যে একটা গন্ধ আছে না এক্সট্রা, অনেকেই সেটা পছন্দ করে না, তো সেটা কিন্তু চলে যাবে। এই জন্য একটু লেবুর রস, এটা চাইলে স্কিপও করে দিতে পারেন। তো আমি এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে লবণ দিয়েছি, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া দিলাম। দিয়ে এবার এগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে যে পানিটা ছিল মানে ধোয়ার পরে সেটা কিন্তু ভালো করে মুছে নিতে হবে যেন কোনো পানি না থাকে। তবে যে একটু লেবুর রস দিলাম না, সেটা দিয়ে কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে যাবে। দেখুন হাত দিয়ে খুব ভালো করে মশলাটা আমি মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। আর যে কাট লাগিয়ে দিয়েছিলাম না, সেগুলোর মধ্যে একটু ভালো করে মশলাগুলো একটু ঢুকিয়ে দিচ্ছি। এটা দিলে যেমন মশলাটা একটু ঢুকবে, ভাজাও তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আস্ত রেখেছি মাছটা, খুব বেশি বড় না, তারপর আস্ত তো রেখেছি, তো সেটা কিন্তু ভাজার সময় একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ভেতর থেকে, এই জন্য একটু কাট লাগিয়ে দিয়েছিলাম। তো ভালো করে আমি মাখিয়ে নিয়ে এই মাছটা মাছগুলোকে কিন্তু একটু রেখে দেবো ম্যারিনেট করে দশ মিনিটের জন্য। সরাসরি ভাজার জন্য চলে যেতে পারেন, তবে একটু দশ মিনিট রেখে দিলে কিন্তু ভালো হয়, যেহেতু লেবুর রসটাও দিয়েছি, তো এই জন্য আমি রেখে দিচ্ছি এখানে দশ মিনিটের জন্য এবং সরাসরি ভাজার জন্য চলে যাব দশ মিনিট পরে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে আগে গরম করে নিতে হবে। ঠান্ডা তেলের মধ্যে মাছ দিলে কিন্তু মাছ নিচ থেকে লেগে যায় আর ভেঙে চলে যায়, এই জন্য ভালো করে গরম করে নিয়েছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার আমি মাছ দুটা এখানে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এবার ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু মাছ ভাজা তাই একটু ভালো করে কড়া করে ভাজবো এগুলোকে আজকে আমি। তো খুব সুন্দর করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এই জন্য আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে ভেজে নিচ্ছি। আর মাছ ভাজার সময় সবসময় চেষ্টা করবেন, মানে যারা নতুন তাদের জন্য বলছি আর কি, আর যে জানি সে তো জানি, মানে একটু তেলটা কিন্তু বেশি করে দিতে হবে, নইলে ছ্যাঁচড়া পুরো একটা গন্ধ হয়ে যায় মাছে, সেটা কিন্তু আর খেতে ভালো লাগে না। এই জন্য একটু বেশি করে তেল দিয়েছি। কথা বলতে বলতে উল্টে পাল্টে সুন্দর করে মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি এবং কালারটা খুব সুন্দর এসেছে। এইগুলোকে তুলে নিয়ে চুলার আঁচটা আমি একেবারে কমিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় একটু দেখিয়ে দিচ্ছি, একদম কমিয়ে দিয়ে তারপর এখানে একটু পানি দিতে হবে।
চুলার আঁচটা কমিয়ে না দিলে কিন্তু একদম অনেক বেশি ফুটন্ত গরম তেলে পানি দিলে কিন্তু ছিটে উঠবে, এই জন্য একদম কমিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পানি, ওয়ান থার্ড কাপ পরিমাণে হবে। এবার এক চা চামচ পরিমাণে দিয়েছি আমি এখানে হলুদের গুঁড়া, দেড় চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, আর আধা চা চামচ করে দিলাম এখানে জিরা আর ধনিয়া গুঁড়া, আর সামান্য একটু লবণ দিয়েছি, কারণ মাছটা ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেটা বুঝে কিন্তু দিতে হবে এখানে। দেখুন এই যে মশলাটা দিয়েছি না আমি এখানে, এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব ফুটে ওঠা পর্যন্ত, অনেক বেশি কষানোরও দরকার নেই। দেখুন তো মনে হচ্ছে আমার এখানে পানিটা একদম কমে গেছে বা একদম কম হয়ে গেছে, তাই আরও একটু পানি দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু আবারও আমি মিডিয়ামে করে দিয়েছি এবং একটু নাড়াচাড়া করে দিলাম মশলাটাকে, এবং ফুটে উঠেছে। দেখুন ফুটে উঠলেই কিন্তু এখানে মাছ দুইটা দিয়ে দিতে হবে, কারণ এই যে একটু পানি পানি আছে না, এটার সাথে মাছগুলো ভালো মতো একটু গায়ে গায়ে লেগে যাবে, মানে মশলাটা একটু ভালো করে গায়ে গায়ে লেগে যাবে, এই জন্যই পানি থাকা অবস্থাতে এটা দিয়ে দিতে হবে। তো মশলাটা এখনই কিন্তু কষানো হয়ে যাবে, কাঁচা মশলার কোনো গন্ধ কিন্তু আর থাকবে না। তাই দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি একটু উল্টে দিচ্ছি, এক দুবার একটু উল্টে পাল্টে সুন্দর করে একটু মাখো মাখো করে নিলেই কিন্তু হবে। মশলাটা তুলে তুলে একটু দিয়ে দিচ্ছি, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কিন্তু এটা করতে হবে। এখন কিছুই নাই, যে পানিটুকু দিয়েছিলাম না ওইটা শুকিয়ে গেলেই কিন্তু হবে। নর্মাল একেবারে মানে সাদা যে মাছ ভাজা যেটা আমরা বলি শুধু ভাজা, সেটা খাওয়ার থেকে আমার মনে হয় এটা খেলে অনেক বেশি ভালো লাগবে। যদি এভাবে খেয়ে না থাকেন একদিন একটু বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে। মাছ ভাজা বলতে আমাদের বাড়িতে এটাই হয় সব সময়, এবং খেতে কিন্তু দারুণ লাগে, একেবারে অসাধারণ। গরম ভাতের সাথে যে মশলাটা আছে না, এটা মাখিয়ে খেলে যে কি দারুণ লাগে সেটা যে খেয়েছেন সেই বলতে পারবেন শুধু, আর যে খাননি তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা। দেখুন দু একবার করে একটু উল্টে পাল্টে দিয়েছি আমি মাছগুলোকে, এবং এই যে মশলাটা ভালো করে কিন্তু মাছের গায়ে গায়ে লেগে গেছে। তিন চার মিনিট সময় কিন্তু আমার এখানে লেগেছে, খুব বেশি সময় এখানে লাগেনি। আর এখন কিন্তু পানিটা একদম শুকিয়ে গেছে, যতটুকু আছে যা আছে সেটা হচ্ছে ওই তেল আর মশলাটুকু, যে একটু মশলা দিলাম সেটা। আমার কিন্তু মাছ ভাজাটা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। একটা মিস্টেক হয়ে গেছে আমার, সেটা হচ্ছে যে ধনিয়া পাতা কুচি, সেটা দিলে যে কী দারুণ হয়, আমি কিন্তু কেটে পাশেই রেখেছিলাম। তো মাছ ভাজার চক্করে পড়ে আমি কিন্তু ভুলে গেছি, মানে এক চোখ ক্যামেরায় দিয়েছি আরেক চোখ দিয়েছি মাছের কড়াইতে, তো সেই করতে গিয়েই কিন্তু ভুলে গেছি একটু ধনিয়া পাতা কুচি দিতে। তো যাই হোক, ধনিয়া পাতা ছাড়াও কিন্তু দারুণ লেগেছে। তো আমি এখানে সার্ভ করে দিয়েছি, এবং মাছের যে মশলাটা ছিল না ওটা কিন্তু এখানে আমি দিইনি, একদম লটপট হয়ে যাবে সব এক জায়গায়, এই জন্য মশলাটা আমি আর এখানে দিইনি, শুধু মাছটাকেই সার্ভ করে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আর যে মশলাটার কথা আমি বললাম ওটা কিন্তু গরম ভাত দিয়ে মাখিয়ে খেতে কি যে দারুণ লাগে, সেটা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। ভালো লাগবে আশা করছি, যদি এইভাবে একবার বানিয়ে খান, বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।